ফেসবুক, ইউটিউব এবং টিকটক তিনটা জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম, তাদেরকে আমরা ইমেল করেছিলাম বিটিআরসির পক্ষ থেকে যে আজকে 31 জুলাই তাদেরকে লিখিত মৌখিকভাবে আমাদের জবাব দেওয়ার জন্য যে Bangladesh এর সংবিধান, Bangladesh এর আইন এবং তাদের যে নিজস্ব কমিউনিটি স্ট্যান্ডার্ড সেটাকে তারা মেনে Bangladesh এর সাইবার স্পেসে তারা কি তাদের কার্যক্রম পরিচালনা করতে চায় নাকি তারা এগুলোকে অমান্য করে, ভঙ্গ করে এটা পরিচালনা করতে চায়। তো সেইটার জবাব প্রথমে টিকটক দিয়েছিল এবং আজকে টিকটকের প্রতিনিধি শারীরিকভাবে উপস্থিত হয়ে মৌখিকভাবে সেটার ব্যাখ্যা দিয়েছে এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই বর্তমান পরিস্থিতি স্বাভাবিককরণের জন্য, আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য এবং Bangladesh এর নাগরিকদের জীবন রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত এবং সরকার এবং রাষ্ট্রের সম্পত্তি রক্ষার জন্য তারা সহযোগিতা করেছে এবং আগামী দিনেও করবে। ফেসবুক গতকালকে রাত্রে আমাদেরকে ইমেইলে রিপ্লাই দিয়েছে এবং তারা আশ্বস্ত করেছে এবং আজকে তারা ভার্চুয়াল মাধ্যমে তারা আমাদের সাথে বৈঠক করে প্রায় 1 ঘন্টার উপরে এবং তাদের গ্লোবাল লিগ্যাল টিম এবং তাদের যে আঞ্চলিক প্রধান তারা সকলেই সেখানে উপস্থিত ছিল। বিটিআরসি পুরো টিম আমরা আমাদের উপস্থাপনা তুলে ধরেছি এবং তার প্রেক্ষিতে তারা তাদের যে সহযোগিতা সেটি আশ্বস্ত করেছেন, কিন্তু আমরা ফেসবুক যেই সহযোগিতা বিশেষ করে 16, 17 এবং 18 তারিখ যখন আসলে মূলত সহিংসতাটা পুরো Bangladesh ছড়িয়ে যায়, সেই সময় তাদের যেই সহযোগিতাতে আমরা আমাদের অসন্তুষ্টি প্রকাশ করেছি এবং ভবিষ্যতে তারা আশ্বস্ত করে এই তাদের প্রাণহানি হয়েছে, সম্পদের ক্ষতি হয়েছে এবং আগামী দিনে আরও আন্তরিকতার সাথে কাজ করবে এবং তাদের যে রিসোর্স, ফ্যাক্ট চেকিং কিংবা তাদের এআই টুল ব্যবহার, এই সকল বিষয়ে কিছু দুর্বলতা আমরা তুলে ধরেছি যে তাদের দিক থেকে এই প্রক্রিয়াগত যে দুর্বলতা আছে, প্রযুক্তিগত দুর্বলতা আছে, আমাদের কাছে কি মনে হয় সেটা আমরা তুলে ধরেছি, সেটাও তারা অনেক অংশে মেনে নিয়েছে। ইউটিউব তারা লিখিতভাবে ইমেইলে গতকালকে এবং তারা তাদের ব্যাখ্যা দিয়েছে, তাদের আমাদের রিকোয়েস্ট অনুযায়ী ব্লক করেছে, কন্টেন্ট টেক ডাউন করেছে, কিন্তু তাদের চ্যানেলগুলো ব্লক করার ব্যাপারে তাদের ভিন্ন একটু স্ট্র্যাটেজি আছে, সেগুলো তারা বিস্তারিত ব্যাখ্যা দিয়ে তারা বলেছে যে আগামীতে তারা আরও ঘনিষ্ঠভাবে, তারা আরেকটি বৈঠকের জন্য আরেকটা তারিখ চেয়েছে, কিন্তু লিখিতভাবে তারা বিস্তারিত বর্ণনা করেছে। তো আমরা যেগুলো তুলে ধরেছিলাম।